না রেখে নসিমন গলার মাইলন করে না রেখে সুখে গো নসিব আমার এতই রে ছিল। মাগো মা, মাগো, আমি কেমন করে থাকবো মা? মাগো গোসল করাবো চল। ঠিক আছে সখী, তাই চল। সাবান গামছা লইয়া রে নসিমন, নসিমন যাই যমুনার ঘাটে না রেখে। সখী পাতা জলে নাহাই মালো নসিমন, নসিমন পাতার মাইলন করে না রেখে। হাঁটু জলে নাহাই মালো নসিমন, নসিমন হাঁটুর মাইলন করে না রেখে। পেট জলে নাহাই মালো নসিমন, নসিমন পেটের মাইলন করে না রেখে। মাজা জলে নাহাই মালো নসিমন, নসিমন মাজার মাইলন করে না রেখে। বুক জলে নাই মালো নসিমন, নসিমন দুঃখের মাইলন করে না রেখে, গলা জলে নাই মালো নসিমন, নসিমন গলার মাইলন করে না রেখে, কেশ জলে নাই মালো নসিমন, নসিমন কেশের মাইলন করে না রেখে, সাবান গামছা লহয়ালে নসিমন, নসিমন যাই যমুনার ঘাটে নাইতে। সখী চলে এবার ঘরে ফিরে যাই।
ঠিক আছে সখী, চল, তোকে তো আবার সাজাতে হবে।
ঠিক আছে সখী, তাই চলো।
আরে ভাই তাড়াতাড়ি আসুন, আরে বেলা প্রায় সন্ধ্যা হয়ে গেল, আরে আমাদের আবার চলে যেতে হবে না।
এই এই যে আমি আইসা পড়ছি।
আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম, সালাম।
আরে আল্লাহ রাখছে ভালোই, আল্লাহ রাখছে ভালোই।
আরে আইসুন আইসুন, আইরে আই গেছে।
আরে আপনি চোখে দেখেন না আমি আইছি।
আচ্ছা, এই বিয়ে বাড়ি এখানে কোনো লোকজন দেখতে পাচ্ছি না কেন?
কই কি আপনি চোখ কানা দেওয়ান, তুই যে কতটি হাইতে পড়েছে।
আরে উড়ি তো আছেই, তারপর আরো লাগবো। আমার কাছে কি বাজানি কুমকুম লাগে। এই খাবার দাবার কি কিছু আছে?
কই কি অনুষ্ঠান যখন কিছু তো আছে।
সেক্রেটারি সাহেব,
আচ্ছা ঠিক আছে, কিছু হইলেই হবো। আমার আবার এই যে একটু পেটে বুঝুন না খিদার ভাব লাইগা গেছে, অনেক দূরের রাস্তা তো ভাই। আচ্ছা কিছু হইলেই হবে ভাই।
ও আচ্ছা সমস্যা না, মিসু আছে কিন্তু না আবার।
আচ্ছা
তাহলে কিসের জন্য ডাকছেন আমাকে?
আপনি তাড়াতাড়ি তাহলে এই যে বরযাত্রী এসে পড়েছে, তাড়াতাড়ি মেয়েটাই না বিয়ের কাজ সম্পন্ন সমাধা করে দিয়া আমরা ভাই অনেক দূরের রাস্তা চলে যাব। ঠিক আছে, নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, আমি জামু আর জামু আর জামু।
আচ্ছা তুমি যাও, আর যাও।
আচ্ছা আচ্ছা।
আরে ভাই এত দেরি হয় ভাই কন্যা আনতে, আমাকে তো অনেক দূরের রাস্তা,
আরে আইতাছি, অনেক রাস্তা নাই, এই যে আইতাছি, আইয়া পড়ছি আইয়া পড়ছি।
আমাকে আবার হাতে মাইরা দিল ভাই।
রাস্তা আমরা হয়েছিলাম।
বিয়া বাড়ি একটা গান নাই, বাজনা নাই, অনুষ্ঠান নাই।
সেক্রেটারি সাহেব, দ্রুত গতিতে কাজটা সমাধান করা চাই। আপনি ডাকুন।
ওই যে
আই শুনতে
রাস্তা আমরা এক কাইলান পাড়া দিয়া তেতলা তলা দিয়া মনে করুন যে একবারে বাস বাড়ি গেছিলাম গা, বুঝছেন?
এই যে শুনেন, আপনি যে একটা মোল্লা বা গঠক, আপনার তো কোনো আইলেন যে কোনো সারা শব্দ নাই।
হ্যাঁ ইয়েস। আরে আমি জানি না, আমি কি সেই ধরনের গড় যদি কেউ মার দেয়, যে সমস্ত জায়গায় মনে করুন যে কাম করছি, যাই হোক না, আপনি একটা গান গান না ভাই।
হ্যাঁ আচ্ছা তাহলে আপনার আমি কইয়া দিব।
গান কোন না কে কোন
ওরে আকাশেতে নাই রে বৃষ্টি, আকাশেতে নাই রে বৃষ্টি, মাটি ফাইতে হইলে সেল্লা রে বেল্লা, হাই রে খোদা আল্লাহ, হাই রে খোদা আল্লাহ রে আল্লাহ, হাই রে খোদা।
ওরে বাবা রে,
এই বাড়িতে বিয়া হইবে, এই বাড়িতে বিয়া হইবে, খাইতে দিবে কত গরু মহিষের কাল্লা, হাই রে হাই রে খোদা তাল্লা, হাই রে খোদা তাল্লা রে আল্লাহ, হাই রে খোদা আল্লাহ।
বাবা বাবা বাবা।
বাড়ি আমার বাসার সালা, বাড়ি আমার বাসার সালা, আমি কি তুমুলা কুমলা, হাই রে খোদা তাল্লা, হাই রে খোদা তাল্লা রে আল্লাহ, হাই রে খোদা তাল্লা।
থামো, এই থামো থামো থামেন।
সেক্রেটারি সাহেব
শরীয়তের একেবারে মাথায় বাড়ি, তারপরে বিয়া।
দূরে বহন সরে নাই গো, এক বিয়ে করলে তখন থাকে না।
আচ্ছা ভাই, কোনটা? এই যে আমাকে অনেক দূরের রাস্তা, আসলে তো যাও না বোকা ভাই, বুঝেন না, অতিরিক্ত করেন না ভাই।
আরেকটা কোনছে মনে সুখে দিই
জামাই বেটা কিপরা বেটা, শাড়ি আনছে বহর কাটা, আলতায় আনছে দৌড়ার পানি নকল সোনা।
বাবা,
এই মনে করছে গরিব মানুষ চিনতে পারবে না। জামাই বেটা কিপরা বেটা, সে বহর কাটা, আলতায় আনছে দরিয়ার পানি নকল সোনা। মনে করছে গরিব মানুষ চিনতে পারবে না।
এটা কাম করলো গো। আমি মোল্লা মানুষ।
ভাই থামুন থামুন, এত গান গাওয়া না।
পড়ে গেছেন কাকা, উঠেন।
এই উঠেন
বাবা রে ভাই রে ভাই,
ভাই, ভাই চালু যান, চালু
বিয়া বাড়ি কাম হইলো বেটা।
ও ও আমি নিয়ে হই গিয়া।
চালু যান ভাই। এই যে আমাকে দেরি দেরি, আইসা নিয়ে আসেন যান।
আচ্ছা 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 আচ্ছা।
দেরি করলে লেট হবো ভাই, তাড়াতাড়ি আহুন।
ও
দেরি করলে লেট হবো না ভাই। আইসা আপনি তাড়াতাড়ি আহুন।
এই যে আই সাথী, আই সাথী,
ও গড়ক সাহেব
এই আইতাছি বাবু।
ভাই চালু করে আসেন। গড়ক সাহেব
হাই রে হাই রে গো, আজকে রাস্তা গো বাবা বাবা।
কত দূরে গেছে কারে ভাই?
আমি বুড়া মানুষ, শেষ হয়ে গেছে। হে যে গো নিয়ে আইছি,
আইসেন আইসেন আইসে, আমার একটু শরীরটা ভালো লাগতেছে, আঙ্গাই আঙ্গাই উঠতেছে।
আইছি। এ উসে না করে আঙ্গে উঠে।
আইসা ভাই শোনেন,
এ বলেন
এই মোল্লা, একটা মোল্লা ডেকে আনেন ভাই।
আরে মেয়ে জানেন না তো কি হয়েছে? হ্যাঁ, ওই যে ধুমকালি গ্রামে আমার মানুষ মারা গেছে বুঝছেন, ওই যে মৌতবাড়ি মরছে বুঝছেন,
আচ্ছা কি শালাই মরবার আর টাইম পেল না রে ভাই, এখানে হলো বিয়ে বাড়ি, শালাই ময়রা নইছে।
আমি তো হেরাই কোথাইছি। ওই তো,
এই মোল্লা, এই শালার মোল্লার ডাইকা আনবার কইছি।
ওই তো আমাকে সেই শালার মোল্লাই না সেই।
গড়ক আমি জায়গা। শোনেন শোনেন, মোল্লা যখন মৌতাবাড়ি গেছে ভাই, আপনি তাহলে পড়ান।
বলেন বলেন বলেন। এস, হ্যাঁ রে ওইটা আমি কি ক্ষেত্রে কইছি মনে করছেন? মোল্লা সব যখন ধুমকালি গেছে গা, আজকের কামটা আপনি করে দেন বুঝছেন।
আচ্ছা এই যে ভাই, আমি আবার এই যে আমি আবার সবাই ভাই, আমার 14 গোষ্ঠী হুইদাই মোল্লা আসাল ভাই, আমার বাপে আজি আসাল ভাই, আমি মোল্লাগিরি করি না, তবে আপনি যখন কইছেন আমি ইনশাল্লাহ চেষ্টা করি।
এস এস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে এদিকে তাহলে এদিকে মার খেতে হেরা আপনি কি তাহলে?
আচ্ছা ওর কথা কইেন না, বসেন বসেন, আমি চেষ্টা করে দেখি।
ও আচ্ছা, আমি তাহলে কোন বাবু এই যে বলা
এই যে বসেন, এই যে তাহলে শুনেন,
শুনেন,
জালিম বাদশার একমাত্র পুত্র আলম বাদশাহ, আলো মা নসিমন, তুমি আপুসে 1,00,001 টাকা তেল মোহর ধার্য করিয়া যমুনা সেতু বাকি রাখিয়া, মা নসিমন তুমি বলো কবুল?
কও মা, কও কও কও।
কবুল কও, কও মা কবুল।
কবুল।
বাবারে বাবারে কি ব্যবস্থা, সত্যি করে লোক
আচ্ছা আচ্ছা কইছে তাই না? এই মুখ ঘটক সাহেব শুনছেন তো,
কি কইছে?
কবুল কইছে না কয় নাই?
কবল করল না করলে ভুল ভুল।
আচ্ছা আমি কবুল কইলেও কইছে, না কইলে আপনি শুনছেন?
ও একটু শুনছি।
আচ্ছা তাহলে দোয়া করেন।
আচ্ছা,
এই তাহলে সবাই আপনারা হাত উঠান। আমি দয়া বিনয় আল্লাহ আমিন
আরে আরে
দানকারীর মাতা পিতা তুমি সুখে রাইখো জামিন।
আমি
আরে শুনেন, আমি তো আসলে সত্যি সত্যি মোল্লা না, আমার ভুল বেদিবি হইতে পারে, আপনারা সবাই একটু ক্ষমা করেন।
হ্যাঁ,
এই শুনেন, আসলেও যারা গরিব তাকে আসলেই গরিব হইতে গিয়া, যাকে আসলে 5তলা বিল্ডিং তাকে আরো
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বাসা মামা বেশ করে হ
10তলা করবার তৌফিক দেখ, যাকে করে সিরা খেতা আছে তাকে ওরা সিরা হালাইতে গিয়া কোনো কথা নাই কম। এই যে তার নসিমনের জানি বছর বছর 3টা 4টা করে একবার ঘোরা গেরা হয়।
আরে
ভাত যদি রান্ধিবার যায়, ভাত যদি রান্ধিবার যায়, হাত থেকে সিলাইয়া একবার পুরা ছাই খেয়ে যায় গিয়া।
বাসা মামু।
ফুলা আনের জানি একটা টাকা কেউ দেয় না। আমি
আমিন। এই যে এই যে এই যে মোল্লা সাহেব, এই যে এই যে আরো কথা বুঝছেন, ওখান মনে করুন যে স্বামীর গোল পায়ের তলে ওই যে ওই স্ত্রী দেশ তো, তাই না গো?
এই শুনেন, হ্যাঁ বলেন।
হ্যাঁ, বলেও জানি কোনোদিন পায়ের মধ্যে নাচতে লাগে না, যদি দিলার মধ্যে কপালের মধ্যে দুদিন নাচতে দিও তাতে কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিবনি দিবনি।
ঘটক সাহেব, আমাদেরকে অনেক দূর যেতে হবে, এবার আমাদেরকে বিদায় দেন।
এই যে ঠিক আছে, আমাদেরকে বিদায় করুন।
ও আচ্ছা আচ্ছা, আমি ওই কামে এইবার করলাম, আমার আবার একটা ডাকা
সেক্রেটারি সাহেব, আমাদের সন্ধ্যা পরে ঘনিয়ে এসেছে, আমরা এবার রাজপ্রাসাদে ফিরে যাব।
হ্যাঁ বলেন। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
ঘটক সাহেব, আমাদেরকে দ্রুত গতিতে বিদায় দিন।
এস এস এস, আসলে আসেন আসেন, খালি আসেন।
আর নছিমন, এবার তোমার মার কাছে থেকে বিদায় নিয়ে তোমরা চলে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চলুন সেক্রেটারি সাহেব, আমরা যাই।
ঠিক আছে, তাই চলে।
মার কাছে বিদায় নিয়ে আসো, মার কাছে, মার কাছে।
মা,
মা নছিমন,
মা গো, আমাকে আপনি হাসি মুখে বিদায় দিন।
ওরে মা, তোকে আমি বিদায় দিয়ে কেমন করে থাকবো মা, তোকে যে
মা গো, তবু যে আপনাকে আমার বিদায় দিতেই হবে, তাই বলছি আপনি আমার অতি তাড়াতাড়ি বিদায় করে দিন।
মা।
আমি যে চলে যাব সেই স্বামীর বাড়ি।
নছিমন, কেমন করে তোকে আমি বিদায় দিব নছিমন?
মা, মা গো, আমারও যে বড্ড কষ্ট হচ্ছে তোমার জন্য। মা,
নছিমন,
তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও। বিদায় দেন বিদায় আই দেন আম্মা গো, ও আম্মা জান বিদায় দেন মারে, বিদায় দেন বিদায় দেন আম্মা গো, ও আম্মা জান বিদায় দেনা মাহারে গো নসিব আমার এতই রেছি।
নছিমন, কেঁদো না মা।
মাগো, মাগো, আমি কেমন করে থাকবো মা?
তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো মা?
মা,
নছিমন,
হাসি মুখে দিলে বিদায় মা ইয়ামা জান যাব স্বামীর বাড়ি।
নসিমন,
হাসি মুখে দিলে আম্মা গো, আম্মা জান যাব স্বামীর বাহারি রে নসিব আমার এতই রে ছিল।
নসিমন,
মা গো, মা, আমি কেমন করে থাকবো মা?
যাবার সময় কাঁদতে নেই মা, তুমি কেঁদো না মা।
তোমরা সবাই দেখে রেখো গো সখী আমার প্রাণের মাকে।
নসিমন,
তোমরা সবাই দেখে রেখো গো সখী আমার প্রাণের মাকে রে নসিব আমার এতই রে ছিল। সখী রে মা, মা গো, আমি কি আর সইতে পারছি না মা।
নসিমন, নসিমন, কেঁদো না মা।
মা,
নসিমন, কেঁদো না মা।
এই আশীর্বাদ কো ওর বেহনামা গো, ও আম্মা জান থাকি যেন সুখে।
কেঁদো না
এই আশীর্বাদ কো ওর বেহনামা গো, ও আম্মা জান থাকি যেন সুখে গো নসিব আমার এতই রে ছিল। মাগো
নসিবন, কেঁদো না মা।
মা, মাগো, আমি কেমন করে থাকবো মা?
মা গো
মাগো, আর কান্না করে কি হবে মা?
নসিবন, মা,
তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
বাবা আলম,
বলুন আম্মি জান।
আমার একমাত্র মেয়ে নসিবন আমি তোমার হাতে তুলে দিলাম, তুমি ওকে দেখে রেখো, ও যেন একটু কষ্ট না পায়।
আম্মি জান, আমি ওকে দেখে রাখবো, আপনি শুধু সারা জীবন আমাদেরকে আশীর্বাদ করবেন আম্মি জান।
আমি তোমাদেরকে আশীর্বাদ করি, তোমরা যেন চিরজীবন সুখে থাকো, সুখে থাকো।
বিদায় মা।
তাহলে বিদায় আম্মা,
বিদায়,
মা গো,
বিদায় আম্মি জান।
বিদায় মা, বিদায় মা,
বিদায়, বিদায় মা।
বিদায়।
সখী রে, সত্যি সত্যি মা নসিবন আমাদেরকে ছেড়ে চলে গেল। চেয়ে দেখ এই প্রাসাদ হাহাক করছে, শুধু নসিবন আর নসিবন। হে মেহেরবান খোদা, তুমি আমার সন্তানকে ভালো রেখো, আমার সন্তান যেন চিরজীবন সুখে থাকে, সুখে থাকে।
গিয়েছে বিবাহ করতে, ওরা যেন ভালোভাবে আমার এই প্রাসাদে ফিরে আসতে পারে। খোদা, তুমি ওদের সহায় থেকো। এক।